তাহলে তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আচ্ছা, আজকে আমরা প্রথমেই আমাদের ক্লাসটা একটা খেলা দিয়ে শুরু করি, ঠিক আছে? কে কে খেলতে চাও বলো তো, হাত তোলো তো। সবাই খেলতে চাও? আচ্ছা, হাত নামাও। তাহলে আজকে খেলাটা মজার একটা খেলা করব। আমি চুপি চুপি একজনকে একটা কথা বলবো, সেই কথাটা শুনে তোমরা পাশের জনকে বলবা, ঠিক আছে? তারপরে আমি দেখব যে এভাবে চলতে থাকবে। তুমি ধরো পাশের জনকে বললে, ও শুনে তার পাশের জনকে বলবে, এভাবে ঘুরে যে প্রথমে শুনেছিল তার কাছে আসবো, দিয়ে দেখবো যে কথাটা একই থাকছে নাকি পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে? সবাই বুঝতে পেরেছে খেলাটা? আচ্ছা, ঠিক আছে। তাহলে খেলাটা শুরু করব আমি অনন্যাকে দিয়ে, ঠিক আছে? অনন্যা, আমি তোমাকে বলি, তুমি পাশের জনকে, তুমি বলবা হচ্ছে উম্মে সালমাকে, ঠিক আছে? তারপরে ওদিক থেকে ঘুরে খেলাটা এদিকে আসবে, ঠিক আছে? আচ্ছা। গোলাপ আমার প্রিয় ফুল। আচ্ছা, তাহলে আমি বলে দিয়েছি অনন্যাকে, অনন্যা পাশের জনকে বলবে। এবার দেখি কথাটা আসতে বলো, যেন শুনতে না পায় অন্য কেউ। হ্যাঁ, একবার করে বলবা। হ্যাঁ, বলো। ভালো করে বলো একটু মার্জিনা। হাফসা, ভালো করে বলো। বলো, ভালো করে বলো। হাফসা কথা বলে না। বলো, শুনে নাও, দেখো তো ঠিক বলেছে কিনা। ঠিক বলছে? হ্যাঁ, আমি কি বলেছিলাম তোমাকে বলো তো?
গোলাপ আমার প্রিয় ফুল।
আর ও তোমাকে কি বলছে এখন? ও, আমি বলেছিলাম তোমাকে কি বলেছিলাম অনন্যা?
গোলাপ আমার প্রিয় ফুল।
আর ও তোমাকে, মোস্তাকিম কি বলছে তোমাকে?
গোলাপ আমার প্রিয় সাথী।
প্রিয় সাথী, তাই বলছো?
সাথী।
তাহলে কি ঠিক হয়েছে? হয়নি।
হ্যাঁ, তাই বলেছে। আমি বলছি গোলাপ আমার প্রিয়।
তাহলে শেষ পর্যন্ত তোমাকে কি বলেছে?
স্যার, আমিরুল আমার বলছে বলকে কলা পাউরুটি আমার প্রিয়।
কলা পাউরুটি আমার প্রিয়। আচ্ছা, আমি সবার কাছ থেকে শুনি একটু, ঠিক আছে? আচ্ছা, সবাই চুপ করো, আমি এক এক করে শুনি যে তুমি কি শুনেছিলে। রাবিয়া কি শুনেছিলে? এই উম্মে সালমা কি শুনেছিলে?
গোলাপ আমার প্রিয় ফুল।
তাহলে এখানে ঠিক ছিল। তুমি কি শুনেছিলে?
গোলাপ আমার প্রিয় ফুল।
তুমি কি শুনেছিলে?
গোলাপ আমার প্রিয় ফুল।
তুমি?
গোলাপ আমার প্রিয় ফুল।
তুমি?
গোলাপ আমার প্রিয় ফুল।
তুমি কি শুনেছিলে?
ও আমাকে বললো যে পাউরুটি মিয়া।
পাউরুটি মিল্ক।
হ্যাঁ, সত্যি বললো স্যার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি কি শুনেছিলে?
স্যার, আমার বলিল কলা পাউরুটি মিয়া।
কলা পাউরুটি মিয়া, দেখো অন্য হয়ে গেছে।
মিয়া।
তুমি তাই শুনেছো, কলা পাউরুটি মিয়া? তুমি?
আমিও শুনেছি কলা পাউরুটি মিয়া।
তুমি?
আমিও।
তুমি?
আমিও।
তুমি?
আমিও। আমার বসে কলা পাউরুটি আমার প্রিয়।
কলা পাউরুটি আমার প্রিয়। আর তুমি তাই শুনেছো? তাহলে শেষ পর্যন্ত কি হয়েছে? কলা পাউরুটি আমার প্রিয়, তাই না? তাহলে দেখো, আমরা সব সময় যেটা শুনি সব সময় কিন্তু সঠিকটা শুনি না, ভুলটাও শুনে ফেলি, তাই না? এজন্য আমরা যখন কোনো কিছু শুনবো কি করব? অনেক কেয়ারফুলি, সাবধানে শুনবো যে কথাটা কি বলছে আর আসল কথাটা কি হবে, তাই না? তাহলে খেলাটা সবার ভালো লেগেছে আজকে? আচ্ছা, তাহলে আমরা এখন পড়ালেখা করব, ঠিক আছে? আচ্ছা।